অহংকার এ হল ছোট একটা শব্দ কিন্তু এর প্রভাব অত্যন্ত বৃহৎ হয়ে থাকে আর সবথেকে বড় সমস্যা হল মানুষ আজ অব্দি বুঝতেই পারেনি যে এই অহংকারের বাস্তব রূপ কিরকম কেউ একে গর্বের নাম দেন কেউ একে আত্মসম্মানের নাম দিয়ে থাকেন এবং কোথাও একটা এমন সময় চলে আসে যখন সময় এই অহংকারকে ভেঙে খান খান করে দেয় আর তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে না আপনার আত্মসম্মান এখন যদি আপনাকে উদাহরণ দিই তাহলে যেখানে আপনি বসে আছেন সেই ঘরেই ওপরে তাকান সেই ছাদের দিকে যদি এই ছাদ অহংকার করতে থাকে যে দেখো আমি তো সব থেকে উঁচু জায়গায় আছি আমার চেয়ে ওপরে আর কেউ নেই আমি এই ঘরে থাকা সমস্ত ব্যক্তিকে ছায়া প্রদান করি যদি এই অহংকার এসে যায় তাহলে কি একবার ভেবে দেখুন যদি পরের দিন তার উপর আরও একটা তলা বানিয়ে দেওয়া হয় তাহলে কি এই ছাদ যার নিজের উঁচু হবার অহংকার ছিল যে সব থেকে ওপরে ছিল সে এবার পায়ের তলায় চলে এসছে এটাই হয়ে থাকে মনে কখনোই অহংকার পোষণ করবেন না যদি মনের মধ্যে কিছু রাখতে চান তাহলে প্রেমের ভাব রাখুন স্নেহ রাখুন এই অহংকারকে আপনি যাইছে নাম দিন গর্ব হোক আত্মসম্মান হোক এর দ্বারা আপনার কোনোভাবেই কোনো লাভ হবে না তাহলে এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জলরাশির সাথে আমার প্রেম চিরন্তনীর তা সে মথুরার যমুনা নদী হোক বা দ্বারকার সমুদ্রই হোক সমুদ্রের ধারে চলতে চলতে যখন সেই কোমল ঢেউ পা ছুঁয়ে যায় আহা ক্লান্তি যেন দূর হয়ে যায় আমাদের মধ্যে একটা শক্তির জন্ম দেয় মনকে উৎফুল্ল করে তোলে সেই ঢেউয়ের বিষয় কি আপনারা কখনো ভেবেছেন এই ঢেউই যখন তটে আসে ছোট পাথরের সাথে ধাক্কা খেয়ে বিক্ষিপ্ত হয়ে যায় আর এমন এক সময়ও আসে যখন এই ঢেউই এত ভয়ঙ্কর হয়ে ওঠে যে সবকিছু ধ্বংস করে দেয় সবকিছু নষ্ট করে দেয় এর একটা সারমর্ম রয়েছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে যে কখনো কাউকে দুর্বল মনে করবেন না কখনো না কারণ এই দুর্বলতা যখন তার প্রকৃত শক্তির রূপ দেখায় প্রবল বিনাশ সৃষ্টি করে তাই কারোর বিনম্রতার কারোর কোমলতার সর্বদা সম্মান করতে শিখুন রাধা রাধা কি ভাবছেন আজ কৃষ্ণ রথীর স্থানে বসে আছে যেখানে ও সারথের স্থানে বসা উচিত ছিল এটাই ভাবছিলেন তো অনেক সময় এমন হয় যে আমরা যা দেখছি তা সত্যি হয় না যেমন সূর্য সূর্যকে আমরা দেখতে পাই কারণ তাকে দেখা যায় তবে সত্যি হলো এটাই যে আমরা সূর্যকে দেখতে পাই কারণ আমরা সূর্যকে দেখি এবার নিজের চোখ বুঝে ফেলুন এবার দিন না রাত কিছুই যায় আসে না ঠিক সেইভাবে ধর্মস্থাপনের এই কাজে ধর্মের এই পথে আমি সারথী নই আমি হলাম রথিন আর আমি খুঁজে চলেছি সেই সারথী যিনি ধর্ম কর্ম এবং ভক্তিতে পরিপূর্ণ ধর্ম যা আপনাকে সঠিক পথে চালনা করে কর্ম যা আপনাকে পরিশ্রম করায় আর ভক্তি তাকে সেই পথ থেকে বিচলিত হতে দেয় না আজ পর্যন্ত আমি সবার সখা ছিলাম সবাইকে সঠিক পথে চালনা করতাম এবার আমি খুঁজে চলেছি সেই ব্যক্তিকে যিনি আমার সখা হবেন আর ধর্মস্থাপনের এই শুভ কাজে আমার সাথী হবেন ধর্মা রাধা রাধা আপনি কখনো আতর মেখেছেন একটা শ্রেষ্ঠ আতরের গুণ হল ওকে মাখার পরে অনেক দিন পর্যন্ত তার সুবাস থেকে যায় তারপরে আপনি বস্ত্র বদল করুন বা রেখে দিন তার সুবাস থেকেই যায় এবার ধরে নিন এই আতর হল আপনার কর্ম আর আপনার শরীর আপনার বস্ত্র হল আপনার জিউভা যত শ্রেষ্ঠ আপনার কর্ম হবে তত বেশি এই সংসার আপনাকে জানবে আপনার কর্ম যদি সর্বশ্রেষ্ঠ হয় তাহলে সারা জীবন মনে রাখবে আর জীবনের পরেও আপনাকে ভুলবে না এই কর্ম ধর্ম ভেবে পালন করবেন কারণ এই ভাবনাই সত্য হয়ে সামনে আসে সেই জন্য ভাবনাকে পুষ্ট করুন যুক্তিবোধ শ্রেষ্ঠ করে তুলুন সবকিছু নিজে থেকেই হয়ে যাবে পথ আপনা থেকেই সামনে চলে আসবে কর্ম নিজে থেকেই হতে থাকবে শুধু কর্ম ধর্ম মনে করে পালন করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার জীবনে আপনার প্রকৃত বন্ধু আসলে কে আপনার সব থেকে শ্রেষ্ঠ মিত্র আসলে যিনি সময় তিনি এলে পরে আপনাকে সাহায্য করেন নাকি তিনি যিনি সময় এলে পরে আপনাকে অর্থ দেন দেখুন আমরা হলাম মানুষ আমাদের জীবনে লেনদেন চলতেই থাকে এটা আমাদের জীবনের অভিন্ন অংশ কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা তাকেই নিজের প্রকৃত বন্ধু বলে মনে করি যিনি আমাদের একটা বহুমূল্য উপহার দেন ঠিক কিনা এবার আপনার জীবনে সেই বহুমূল্য উপহার কোনটা ওই অমূল্য মিত্র আসলে কে সেই সিদ্ধান্ত হলো আপনার কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমার মতে স্বর্ণ হীরে, মুক্ত ধন এগুলো বহুমূল্য নয় বহুমূল্য হল সঙ্গ যখন আপনি একা হয়ে যাবেন সময় যখন আপনার তাকে প্রয়োজন হবে সমর্পণ যখন আপনার বিশ্বাসের প্রয়োজন পড়বে যে মানুষ আপনার প্রতি এই তিন গুণ প্রদর্শন করেন যিনি আপনার কঠিন সময় আপনাকে অবশ্যই সঙ্গ দেবেন যখন আপনার প্রয়োজন পড়বে আপনাকে অবশ্যই সময় দেবেন আপনার প্রতি সম্পূর্ণ সমর্পিত থাকবেন সেই হলো আপনার আসল মিত্র সেই হলো আপনার প্রকৃত বন্ধু কারণ সত্যি বললে বন্ধুত্বের অর্থই হলো নিজেকে সম্পূর্ণরূপে কারোর কাছে সমর্পণ করে দেওয়া তাই আপনার সেই বন্ধুর জন্য নিজের প্রাণ উজাড় করে দিন আর ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাবতের দ্বিতীয় তত্ত্ব হল মাটি ভূমি ধরা যে ধারণ করে যে আমাদের সকলকে ধারণ করে ভালো হোক বা মন্দ নিজের কর্তব্য পালন করে আর এটাই শিক্ষা আমাদের জন্য আমাদেরকেও আমাদের সকল কর্তব্য পালন করতে হবে তা সে আমাদের নিজেদের প্রতি হোক আমাদের পরিবারের প্রতি হোক সমাজের প্রতি হোক বা ঈশ্বরের প্রতি এই শিক্ষা আমাদের মাটি দিয়ে থাকে এ আমাদের পদতলে পিষ্ট হয়েও তার বদলে আমাদের বনস্পতি প্রদান করে অগ্রসর হতে পদক্ষেপ নেওয়ার সময় আমরা পা দিয়েই ধরিত্রীকে পিছনে ঠেলি কিন্তু এই মাটি আমাদের ঘৃণা করে না সে আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করে আর স্বাগত জানায় আর হয়তো সেই জন্যই এই ধরাকে আমরা ধরিত্রী মাতা বলে থাকি আর তাই এই পদবী এই সম্মান এই ভালোবাসা এর আকার বা এর ভারের জন্য একে প্রদান করা হয় না প্রদান করা হয় এর স্বভাবের কারণে আপনিও যদি দরিদ্রের মতো হতে পারেন যদি আপনিও নিজের সকল কর্তব্য পালন করেন বিশ্বাসের সাথে তা স্বীকার করে নিতে পারেন যদি অন্য কারোর সাফল্যেও আপনি প্রসন্ন প্রসন্নতে শিখতে পারেন যদি আপনি একটু কষ্ট সহ্য করে অন্য কাউকে প্রসন্নতা প্রদান বা অন্য কাউকে সেবা করতে পারেন তাহলে আপনিও মাটির মতোই মহান হয়ে উঠতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রসন্নতা এমন এক অনুভূতি যা আমরা সকলে পেতে চাই এবার এটা ভেবে দেখুন যে আমরা আমাদের প্রসন্নতার জন্য অন্য কাউকে দায়ী কেন করি আজ ও এরকম কিছু করেছে ওর জন্য আমি দুঃখী হয়ে আছি আজ ও এমন কিছু করলো যার ফলে আমার মন প্রসন্ন হয়ে উঠল না আপনাকে স্পষ্ট করে একটা কথা বলে দি আপনার প্রসন্নতা না শুধু আপনার নির্বাচন না শুধু আপনার হাতে রয়েছে বরং আপনি নিজের প্রসন্নতাকে নিজেই আকৃষ্ট করেন এই ফুলগুলিকে দেখুন এই ফুল এর সুগন্ধ ছড়ায় আর এই ফুল নিজের দিকে কীট পতঙ্গদের আকৃষ্ট করে এবার দেখুন কীট পতঙ্গ কাদের আকৃষ্ট করে গিরগিটি বা ব্যাং এরকম কিছু প্রাণীদের এবার এই যে ফুল কীট পতঙ্গের জন্য এই যে ফুল তার বিকাশ হয় এ আরও প্রস্ফুটিত হয় ওর বংশ আরও বৃদ্ধি পায় তাই এর তাৎপর্য হল সহজ উচিত ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করে এবার কীট পতঙ্গের কথা বললে তারা কাদের আকৃষ্ট করে তাদেরই যারা তাদেরই শিকার করবে খাদ্য রূপে গ্রহণ করবে এবার কাকে আপনি নিজের দিকে আকৃষ্ট করতে চান তার নির্বাচন আপনারই আপনি কি প্রসন্নতাকে নিজের দিকে আকৃষ্ট করতে চান নাকি অপ্রসন্নতাকে করতে চান তার নির্বাচন আপনারই আপনি জীবনে যা কিছু পাবেন সুখ দুঃখ আশা নিরাশা প্রসন্নতা অপ্রসন্নতা সবই হল আপনারই নির্বাচনের পরিণাম তাহলে সঠিক নির্বাচন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি জীবনে কি হবেন সেটা আপনার পরিশ্রম আপনার নিরন্তর প্রয়াস আর আপনার নির্বাচিত দিশার উপর নির্ভর করে না এটা নির্ভর করে আপনার সঙ্গতির ওপরেও এই সঙ্গতি যা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকৃতিও আমাদের এটাই শেখায় বিভিন্ন উদাহরণ দিয়ে যদি আপনাকে একটা উদাহরণ দিই কখনো বাতাসের প্রবাহ লক্ষ্য করবেন এই বাতাসের প্রবাহ যখন কোনো পুষ্পকে স্পর্শ করে সেও সুগন্ধে পরিপূর্ণ হয়ে যায় এই বাতাসের প্রবাহ যখন কোনো নালীর উপর দিয়ে প্রবাহিত হয় তখন সেও সুগন্ধহীন হয়ে যায় এ সঙ্গতির প্রভাব যা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে আপনি জানতেও পারবেন না এ হলো সঙ্গতির প্রভাব যেখানে চানার সাথে গুড়ও মিশে যেতে পারে এ হলো সঙ্গতিরই প্রভাব যেখানে একটা সাধারণ পাথর স্বর্ণের সাথে মিশে গিয়ে একটা রত্নে পরিণত হতে পারে তাই এই সঙ্গতির বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন আপনি কার সাথে মিশছেন কি বলছেন কি শিখছেন আপনার অস্তিত্বের ওপর তাদের কি প্রভাব পড়ছে সব লক্ষ্য করবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা এই সংসারে যেই জন্মগ্রহণ করে কিছু না কিছু অবশ্যই শেখে এবং তার জন্য থাকে তার গুরুর অবদান এবার এই গুরু কে হবেন তা আমরা নির্বাচন করি হয়তো তিনি আমাদের মাতা পিতা হতে পারেন হয়তো বন্ধু হতে পারেন হয়তো দাদাও হতে পারেন আদর্শ হতে পারেন বা হয়তো গুরুকুলের শিক্ষাকর্তা গুরুও হতে পারেন এবার সংসারের এমন কিছু জিনিস আছে যা জগতের কোনো গুরুই শেখাতে পারবেন না তা আপনাকে সময় শিখিয়ে দেবে কারণ এই সংসারে সময়ের থেকে বড় গুরু আর কেউ হয় না এবার সময় আর গুরুর মধ্যে একটা সাদৃশ্য আছে আর একটা তফাতও আছে সাদৃশ্য হলো। যে সময় আর গুরু দুজনেই আপনাকে শেখায় তফাতেই যে গুরু প্রথমে আপনাকে শিক্ষা দান করে তারপর আপনার পরীক্ষা নেন সময় প্রথমে আপনার পরীক্ষা নেয় তারপর আপনাকে শিক্ষা দেয় এবার শিক্ষা লাভ করে পরীক্ষা দেওয়া আর পরীক্ষা দিয়ে শিক্ষা লাভ করা এই দুই ভিন্ন বিষয় আর সব সময় মনে রাখবেন এই সময়ের থেকে আপনি যা শিক্ষা লাভ করবেন তা সবসময় যত্ন করে আপনার কাছে রেখে দেবেন কারণ সময়ের থেকে বড় সময়ের থেকে দামি সময়ের থেকে অত্যন্ত আধুনিক আর কোনো গুরু নেই রাধা রাধা এই পাত্র দেখছেন আপনারা কি সুন্দর এটা জলকে শীতল রাখে আর ঘরকে সুন্দর এবারে ভাবুন যদি এই পাত্র আমার হাত থেকে পড়ে যায় তাহলে এবার কি হবে আপনি বলবেন সহজ ব্যাপার আরও একটা পাত্র কিনে নাও এক মুদ্রায় পেয়ে যাবে এই পাত্রের বাস্তবিক মূল্য আপনি যদি জানতে চান তাহলে সেই কুম্ভকারকে জিজ্ঞাসা করুন যিনি এই পাত্র বানিয়েছেন কতটা পরিশ্রম করতে হয়েছে ওনাকে তা জিজ্ঞেস করুন সর্বপ্রথম তিনি সেই মাটি মেখেছেন তারপর তাকে চাকায় বসিয়ে গঠন করেছেন তারপর কতবার চেষ্টা করে তাকে সঠিক আকার দিয়েছেন তারপর আগুনের তাপে পুড়িয়ে তাকে কঠিন বানিয়েছেন তারপর রং করে তাকে সাজিয়ে আমাদের সামনে প্রস্তুত করেছেন এত পরিশ্রম দ্বারা তৈরি এই পাত্র আমরা স্বল্প দামে নিজের করে নিলাম এটাই হয় পরিবারের সাথে অনেক সময় মানুষ আবেগের বসে স্বার্থের কারণে এই পরিবারকে ভেঙে ফেলে কখনো ভেবেছেন সেই মাতা পিতার বিষয়ে যারা সেই পরিবারকে গড়ে তুলেছেন তাকে আগলে রেখেছেন পালন পোষণ করেছেন কখনো ভেবেছেন সেই বিষয়ে। ভবিষ্যতে যদি কখনো এরকম কোনো চিন্তাধারা মাথায় আসে এমন কোনো ভাবনা আসে যার কারণে আপনি পরিবারকে ভাঙতে চলেছেন নিজেকে আটকে নিয়ে নিজেকে মনে করান সেই মাতা পিতার বিষয়ে ওনাদের পরিশ্রমের বিষয়ে ওনাদের ধৈর্যের বিষয়ে তাদের প্রেমের বিষয়ে। আপনার আশা আবেগ আপনার স্বার্থ সিদ্ধি এই সব কিছু তার সামনে খুবই ছোট মনে হবে রাধা রাধা কখনো কখনো আমরা ভাবি যে কোনো ব্যক্তি যিনি ধর্মের পথে চলেছেন যদি তার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে নিয়তি তাকে সেই মুহূর্তেই কঠোর শাস্তি দেন কিন্তু সেই সব মানুষ যারা সংসারের সব থেকে বড় অধর্মী বহু নিকৃষ্টমানের কাজ করেন তাদের নিয়তি অনেক সুযোগ দেন তাদের নিয়তি এরকম কঠোর প্রহার করেন না এই ভাবনা কখনো না কখনো মনে আসেই ভেবে দেখুন কেন আসলে জীবনকে বেশিরভাগ মানুষ একভাবেই দেখে থাকেন বিভিন্ন স্তরে একে দেখা উচিত এবার আপনি বলুন এই সংসারে কোনো অধর্মী কখনো প্রেরণার উৎস হতে পারেন কখনোই নয় যে মানুষ নিজের আত্মাকে মলিন করে ফেলেছেন তিনি এই সংসারকে কিভাবে প্রেরণা যোগাবেন উনি নিজেই বুঝতে পারেন না কোনটা করা উচিত ধর্ম কোনটা তাই নিয়তি তাকে একটা সুযোগ দেন এটা বোঝার সুযোগ দেন যে কোনটা উচিত কোনটা ধর্ম সুযোগ দেন নিজের বিবেক জাগিয়ে তোলার তাকে সুযোগ দেন নিজের অন্তরাত্মার শোনা যখন তাতেও কাজ হয় না তখন নিয়তির কাছে একটাই পথ বাকি থাকে আর তা হল মহাবিনাশ মানুষ অন্য কোনো বস্তু বা ভাবের সাথে পরিচিত হোক না হোক ভয় আর ভবিষ্যৎ এই দুই মানুষের মনে সর্বদা থাকে যাদের অস্তিত্ব তার নিজের অস্তিত্বের ওপর প্রভাব ফেলে আশ্চর্য তাই না ভয় সেটা যা আপনি জানেন যা অজানা আর সেই কারণে আপনার ভয় হয় যে কে জানে কি হবে ভবিষ্যৎ তাই যা এখনো ঘটেইনি তাহলে যা ঘটেনি সেটা নিয়ে চিন্তা কেন আপনার হাতে আছে বর্তমান বর্তমানের কর্ম সত্য মন নিয়ে করুন আর ভাবুন যে নিজের কর্ম আরো ভালোভাবে কি করে করা যেতে পারে আর নিজের উপরে ভরসা রাখুন যদি বর্তমানের কর্ম আপনি মন থেকে করেন তাহলে ভয় নিজেই দূর হয়ে যাবে আর ভবিষ্যতের ফল অবশ্যই মিষ্টি হবে তাই ভয় আর ভবিষ্যৎকে নিয়ে চিন্তিত হবেন না এই বর্তমানেই বাঁচুন রাধা রাধা কি অসাধারণ পুস্তক তাই না সুন্দর আবরণ সজ্জিত পৃষ্ঠা কিন্তু একে কি সত্যিই অসাধারণ পুস্তক বলে গণ্য করা যায় এটাতে যা লেখা আছে তা কি সত্য প্রেরণাদায়ী আমাদের জন্য মূল্যবান কি করে নিশ্চিত হওয়া যায় এই বিষয়ে এবার আপনারা বলবেন এত সহজ ব্যাপার আবরণ দেখে পুস্তকের গুণ বিচার করা যায় না তার জন্য আপনাকে সেটা পড়তে হবে সেটা বুঝতে হবে সময় দিতে হবে তাই না একদম ঠিক ভাবছেন আপনারা আশ্চর্য বিষয় হল এটাই একটা পুস্তকের ব্যাপারে আপনারা এই সব কিছু জানেন কিন্তু কোনো ব্যক্তির ব্যাপারে আপনারা এইসব কথা নিয়ে একদম ভাবেন না ব্যক্তির মূল্যায়ন তার বস্ত্র দিয়ে তার শারীরিক রূপ দিয়ে বা তার সৌন্দর্য দিয়ে করা যায় না তার জন্য আপনাকে সেই ব্যক্তির মন পড়তে হবে বুঝতে হবে তাকে সময় দিতে হবে কিন্তু আমরা কি করি গঠন রং আর সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে যায় সেটাকে প্রেম ভেবে বসে আর প্রত্যেক দিন কাউকে না কাউকে এটা বলতে শোনা যায় যে তার প্রেম কাহিনী সফল হল সে প্রতারিত হয়েছে কিন্তু এতে দোষ আর কারণ নয় স্বয়ং আপনার আপনি সেই ব্যক্তিকে সময় দেন আপনি সেই ব্যক্তির বিচারধারা পরোখ করেন প্রেম কিছু মুহূর্তে তৈরি হওয়ার অন্ধন নয় এর স্বাদ আস্বাদন করার জন্য আপনাকে জীবন ভর সময় দিতে হবে তাহলে সময় দিন একে অপরের রূপকে নয় আত্মাকে ছিন আর অতি অবশ্যই মন প্রসন্ন হয়ে গলে উঠ রাধা রাধা মানুষের ভাবনা সংসারে সবচেয়ে গভীর বা বলতে পারেন সবচেয়ে কঠিন ভাব কখন কি ঘটে যাওয়ার পরে এই মন কি ভেবে বসবে এটা বলা অসম্ভব আর আমাদের এই ভাবনা অনেক সময় আমাদের মনে হীন চিন্তা নিয়ে আসে আমরা সব সময় আমাদের ওপরের শ্রেণীর লোকেদের লক্ষ্য করি তাদের জীবনের বিশ্লেষণ করি আর তারপর নিজেকে হিম মনে করি ও কত ধনশালী ও কত বলশালী আর আমি আমার কাছে তো কিছুই নেই আমি নিশ্চয় আমি হিম এই সংসারের জন্য আমি কিছুই নই মনে হয় না এরকম কিন্তু আসলে তা নয় আপনার কাছেও অনেক কিছু আছে পর করে দেখে নিন অতি ক্ষুধার্ত মানুষ যদি এক মুঠো ভাত পেয়ে যায় তা যতই অন্যের কাছে ক্ষুদ্র অন্যের দানা হোক তার কাছে তা ভোজের থেকে কোনো অংশে কম নয় তাই যখনই মনে হীন চিন্তার উদ্রেক হবে আপন জনদের দিকে তাকান তাদের কথা ভাবুন আপনার বিশ্বাস হয়ে যাবে আপনি যতই মনে করেন এই সংসারের জন্য আপনি কিছুই নন কিছু মানুষের জন্য আপনি গোটা সংসার সমান তাই যা আপনার সংসার তাতেই সুখী থাকতে শিখুন রাধা রাধা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাক